সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
নদিয়ার কালীগঞ্জে তামান্নার নৃশংস খুনের প্রতিবাদে রেজিনগরে পথসভা জাতীয় কংগ্রেসের। শনিবার বিকেলে রেজিনগর বিধানসভায় রেজিনগর ট্রাফিক মোড়ে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন রেজিনগর ব্লক সভাপতি হাফিজউদ্দিন শেখ, কংগ্রেসের নেতা কফিল উদ্দিন শেখ, টনি মোল্লা সহ একাধিক নেতাকর্মী।
করত, কংগ্রেসের টাইমেও দুষ্কৃতি করত। সব সময় চিনারা মানুষের উপরে। যখনই নির্বাচন হয়, আমরা ছোটবেলা থেকে লেখাপড়া শিখেছি, বাবা সংবিধান কি জিনিস তারা জানে না। সংবিধানের সংবিধান ত্যাগ করে দিয়ে তিনার কাছ থেকে বেরিয়ে এসেছিলেন। তার
যে প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভা আপনারা জানেন যে বিগত দিনের যে উপনির্বাচন, কালীগঞ্জ বিধানসভার যে উপনির্বাচন, সেই উপনির্বাচনকে কেন্দ্র করে যেখানে নির্বাচনের জয় পরাজয় থাকতেই পারে, কিন্তু সেখানে ভারতীয় মানে পশ্চিমবঙ্গার বাংলার শাসক দল সেই তৃণমূল পার্টি তার ব্যাপক জয়, কিন্তু উল্লাস করতে গিয়ে সেখানে জয়োল্লাসের ক্ষেত্রে জয়োল্লাস করতে গিয়ে সেখানে একটা শিশুকে বোম মেরে সেখানে হত্যা করল। তামান্না খাতুন, তার বয়স দশ এগারো বছর বয়স, ক্লাস ফোরের ছাত্রী। আজকে যেভাবে তাকে হত্যা করেছে সেই তারই প্রতিবাদে ভারতীয় জাতীয় কংগ্রেস আজকে রাস্তায় নেমেছে। আগামী দিন যেন এই ধরনের তার ঘটনা পুনরাবৃত্তি না ঘটে তার প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। তামান্না যাতে সুবিচার পায় এবং আগামী দিনে সেই এলাকায় যারা দুষ্কৃতী বা দুষ্টু লোক আছে তাদেরকে যারা সেই এলাকা থেকে মানে মুছে ফেলা যায় তার এক যে প্রতিবাদ, সেই প্রতিবাদেই
এবং সেই পরিবারের পাশে থাকার কি আশ্বাস দিচ্ছে?
আমরা সেই পরিবারের পাশে তাকে সুবিচার পাওয়ার জন্য আবেদন রাখব। আমরা আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা যতটুকু করার প্রয়োজন আমরা নিশ্চয়ই তার পাশে থাকার জন্য আমরা করব।
আপনার নাম?
আগামী দু তারিখের এই কারণেই আমাদের জননেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী মশাই সেই পরিবারের পাশে থাকার জন্য, সেই পরিবারের সঙ্গে দেখা করার জন্য আগামী দু তারিখ তার বাড়ি যাচ্ছেন। আমরা তার সঙ্গেও সেখানে অংশগ্রহণ করছি।
আপনার নাম?
আমার নাম হাফিজউদ্দিন শেখ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.